Durgapur Barta। বিস্তীর্ণ খনি অঞ্চলের বাসিন্দা এবং বীরভূমের মানুষদের জন্য তৈরি হতে চলেছে বৈদ্যুতিক চুল্লি। দুর্গাপুরের বিশিষ্ট শিল্পপতি সন্দীপ দে দীর্ঘদিন থেকে মানুষের কাছে সমস্যার কথা শুনেছিলেন, দীর্ঘদিন থেকেই ভেবেছিলেন বৈদ্যুতিক চুল্লি করার কথা, শেষমেশ সেই কাজের সূচনা করা হল। আগামী 2026 এর 26 জানুয়ারির মধ্যেই এই চুল্লি তৈরি হয়ে যাবে, এমনটা জানান উদ্যোক্তা দে গ্রুপের ডাইরেক্টর সন্দীপ দে। প্রায় 2.5 কোটি টাকা ব্যয় করা হবে এই কাজের জন্য। বিদ্যুৎ সরবরাহ করবে ইস্টার্ন কোল ফিড লিমিটেড। শিল্পপতির এই মহৎ উদ্যোগে খুশি এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে এই বৈদ্যুতিক চুল্লির কাজের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন পাণ্ডবেশ্বর এর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, দুর্গাপুরের বীরভানপুরে একটি মাত্র বৈদ্যুতিক চুল্লি রয়েছে, সেই চুল্লির উপর নির্ভর করে গোটা দুর্গাপুরের মানুষকে থাকতে হতো, কিন্তু এবার এই চুল্লিটির কাজ শেষ হলে বহু মানুষ উপকৃত হবে। তিনি আরও জানান, সরকারের পক্ষে একা সব কাজ করা সম্ভব নয়। এই ধরনের শিল্পপতিদের উদ্যোগকে আমরা কুর্নিশ জানাই। তিনি বলেন, এই চুল্লির দেখভালের দায়িত্ব থাকবে পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির, তারাই লোক নিয়োগ করবে। আগামী বছর জানুয়ারি মাসের 26 তারিখে এই বৈদ্যুতিক চুল্লি চালু হয়ে যাবে, এমনটাই জানান আশাবাদী উদ্যোক্তা সংস্থার কর্ণধাররা।
উখরা দে গ্রুপের আর্থিক সহায়তায়, রোটারি ক্লাব উখরার ব্যবস্থাপনায় এবং রোটারি ইন্টারন্যাশনালের আন্তরিক সহযোগিতায় পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আজকে যে ইলেকট্রিক চুল্লি এখানে আজকে শিলান্যাস করা হলো এবং আগামী এক বছরের মধ্যেই এর আগামী 21শে জানুয়ারি এটা উদ্বোধন করা হবে।
স্যার, কত টাকার ব্যয় এখানে আছে?
এর তো নেয়ার প্রায় 5 crores এর আমাদের বিভিন্ন নিয়ে চুল্লিতে প্রায় 3 কোটি টাকা মতো হচ্ছে। এটা দে গ্রুপ স্পন্সর করছে সিএসআর টিমে। এছাড়াও এডিডিএ কমিটমেন্ট করেছে, তারা এখানে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল করে দেবে এবং সেই সঙ্গে আমরা 25 লক্ষ টাকা এমপি ফান্ড থেকে এবং 25 লক্ষ টাকা এমএলএ ফান্ড থেকে এখানে বিভিন্ন টিটবিট কাজ, বিভিন্ন কাজ করার জন্য করব। এরপরও সৌন্দর্যায়ন থেকে শুরু করে যা এখানে লোকাল যারা ব্যবসাদার আছেন, যারা বড় বড় ব্যবসায়ী আছেন, তারা করার জন্য সম্মত হয়েছে।
স্যার, কত লোক সুবিধা পাবে বলে মনে করছেন, কি মনে করছেন?
এখানে দেখুন তো, বীরভূমের একাংশ 3টে ব্লক নদীর ওদিকে এবং আমাদের এদিকে Pandabeswar, Durgapur, Faridpur block, Andal block, Jamuria block, এরা সুবিধাটা পাবে।
Thank you sir.